চুপ করে শুয়ে থাকো। আচ্ছা, বাবা সুন্দর করে পরিষ্কার করে দিবে। আচ্ছা আচ্ছা।
আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে এই সপ্তাহের মধ্যে স্নোর কিন্তু বেবি হবে। এই জন্য আমরা পূর্ব প্রস্তুতির জন্য কিছুটা কাজ করতেছি। স্নোর গায়ে অনেকটা নোংরা, কারণ ও সব সময় নিচে শুয়ে থাকে।
মানে এটা পরিষ্কার করে দেওয়া ছিল, সেটা আবার নতুন করে আবার পরিষ্কার করে দিই, যাতে যে কোনো দিন হয়ে যেতে পারে এই জন্য। হ্যাঁ, আমার মেয়েটা কিন্তু লক্ষ্মী একটা মেয়ে আমার, খালি আমার কাছেই আসলে জিনিসটা কমফোর্ট ফিল করে, যার কারণে ওটা আমাকেই করতে হয়।
বুঝি না, ও আমাকে দেখে খুব ভয় পায়। ও শুধু আপনার ভাইয়াকে বেশি পছন্দ করে,
তুই এটা একটু ভিজিয়ে নিতে হচ্ছে, ড্রাই হয়ে গেছে, ভিজিয়ে না নিলে ময়লাটা যেটুকু লেগে আছে একটু পরিষ্কার হবে না। সুন্দর করে পরিষ্কার করে দিব। এই চলে যাচ্ছে পানি।
কারণ নতুন বাবুরা হয়ে তো আর আম্মু ওটা চাটার এতটা সময় পায় না বা সম্ভব হয়ে ওঠে না, কারণ বাবুদেরকে পরিষ্কার করবে না নিজের খাবারগুলো।
দেখেন এগুলো অনেকটাই নোংরা লেগে আছে, ওরা যেহেতু যেখানে সেখানে শোয়, জীবাণুরও একটা ব্যাপার থেকে যায়। এই জন্য কয়েকদিন না হওয়া পর্যন্ত মনে করেন যে প্রতিদিন অন্তত একবার করে এটা ক্লিন করতে হবে
কারণ আল্লাহর রহমতে এই সপ্তাহের মধ্যেই হবে। আপনি ভাইয়া যে ব্যস্ত, কখন যে হয় এটা এই জন্যই তা মানে আগের থেকেই চেষ্টা করা হয় সবসময় ক্লিন রাখার জন্য।
ইনশাল্লাহ।
অনেকেই কিন্তু আমাকে বলছে এটা আমি কেন কাটছি,
বাবা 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 বাবা।
আমি কেন পেটের পশমগুলো কেটে দিয়েছি, এটা তো আল্লাহ প্রদত্ত। তো এই জন্য বলতেছি যে কেটে দেওয়ার অনেকটা কারণ আছে। বাবুরা যখন প্রেগনেন্ট থাকে তখন কিন্তু প্রচণ্ড গরম লাগে, আর ওরা সবসময় পেটটা নিচে দিয়ে ঘুম যায়। একে তো ঠান্ডা ভাবটা উঠবে, শরীরটা ঠান্ডা থাকবে, আর বাবু হইলে খাবারটা জানি ঠিকঠাক খাইতে পারে, খুঁজে পায়, এজন্যই কেটে দেওয়া। কিন্তু এখানে অনেকেই,
আর এটাতে আবার হয় অনেকে অনেক সময় নোংরাটাও লেগে যায় বেশি।
কারণ ওই পশম যখন বড় থাকে তখন কিন্তু নোংরাটা লাগে বেশি, আর নিপিলগুলো পরিষ্কার করা সম্ভব হয় না, ওইভাবে পরিষ্কার রাখা সম্ভব হয় না, এতে কিন্তু বাবুদের মুখে জীবাণু চলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্যই কেটে দেওয়া। এখানে কিন্তু আমাকে অনেকে অনেক রকমের মন্তব্য করছে, না কাটলে কি হতো, এটা তো আল্লাহ প্রদত্ত, এটা কাটতে হবে কেন, আমরা একটু বেশি বেশি আল্লাহর উপর দিয়ে কাজ করতেছি। আসলে যার যতটুকু জ্ঞানে আছে বলবে, এটা তো নিজে যখন পালা শুরু করবে একটা জিনিস তখন কিন্তু অটোমেটিকলি বুঝবে যে কিসে সুবিধা আর কিসে অসুবিধা। এই জন্য আমি কাউকে কিছু বলি না, যে আসলে যারা পালে না তারা বুঝবে না এই জিনিসগুলো নিয়ে সমস্যা কতটুকু আর সুবিধা কতটুকু।
স্নো কিন্তু একদম লক্ষ্মী মেয়ে, আপনার ভাইয়া বলে লক্ষ্মী মা ও, ওইটা নাকি আপনার ভাইয়ার মা, আচ্ছা যেটাই হোক, ও কিন্তু অনেক লক্ষ্মী, একদম শান্ত একটা বাচ্চা। ও কিন্তু একদম শান্ত থাকে। ও দেখেন ওকে হচ্ছে কেটে দিচ্ছে, তবু ও একদম ক্লিনভাবে <laughs> করতে দিচ্ছে। ও দুষ্টুমি করতেছে না, চুপচাপ শুয়ে আছে। ও কিন্তু আসলে এরকম। আমি কিন্তু ভিডিওটা কাটিনি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যেটা হচ্ছে সেটাই। সবাই আমাদের মেয়ে বলেন আর মা বলেন, সবাই আমাদের বাবুটাকে দোয়া করবেন বাবুটার জন্য, আল্লাহ যেন বেবি হওয়ার সময় সবাইকেই সুস্থ রাখে। আমার মেয়ের যতগুলো বাবু হবে সবগুলো বাবু জানি সুস্থ থাকে, আর আমার সঙ্গে মেয়েটা। স্নোর যখন বেবি হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব, কয়টা বেবি হলো সেটাও শেয়ার করব। কারণ আমার প্রিয় ভাইয়া আপুরা খুব আগ্রহের সঙ্গে সবসময় জিজ্ঞাসা করে যে আপু কবে বেবি হবে, কয়টা বেবি হবে। তো এই জন্য আপনাদের জন্য অবশ্যই সেটা শেয়ার করব। সে পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতে হবে কিন্তু, আর আমার মেয়ের জন্য কিন্তু বেশি বেশি দোয়া করতে হবে, ও যেন সবসময় সুস্থ থাকে।